আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, জিয়ারা ভিসা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন খুশি তো? অনেকেই টেনশনে ছিলেন। আমি বলেছিলাম একটু অপেক্ষা করেন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটার সমাধান আসবে। গরিবের কথা বাসি হলেও ফলে। তো আলহামদুলিল্লাহ জিয়ারা ভিসা অলরেডি আগের মতোই চালু হয়ে গিয়েছে। গত 1ই ফেব্রুয়ারি যেই নতুন কাস্টমাইজেবল যেই নিয়মটা করেছিল শুধুমাত্র এক মাসের জন্য, ওটা ক্যান্সেল। এখন থেকে আপনারা একদম 3 মাসের জন্যই, অর্থাৎ এক বছরের জন্যই আপনারা ভিসা তুলতে পারবেন, কোনো সমস্যা নেই। এক টানা এক বছর পর্যন্ত, 24 মাস পর্যন্ত থাকতে পারবেন। পুনরায় যে নিয়ম ছিল সেম সেম আবার স্টার্ট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য যারা জিয়ারা ভিসা তুলতে চাচ্ছেন দ্রুত তুলে ফেলেন, তার কারণ সৌদি গভর্নমেন্টের কোনো ধরনের কোনো ভরসা নেই, 2 মিনিটের কোনো ভরসা নেই, কখন আবার কী নিয়ম করে ফেলে কোনো নিশ্চয়তা নেই। এই জন্য যাদের জিয়ারা ভিসা তোলা প্রয়োজন খুব দ্রুতই তুলে ফেলেন। যদি কারো জিয়ারা ভিসা তুলতে চান খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা 7 থেকে 10 ওয়ার্কিং ডেজের ভিতরে আপনাদের জিয়ারা ভিসা তুলে দেওয়া যাবে। জিয়ারা ভিসা তোলার কয়েকটা সিস্টেম আছে, যা শুধু আপনার একামার মেয়াদ থাকতে হবে মিনিমাম 3 মাস। 3 মাস মেয়াদ থাকলে ইনশাল্লাহ আমরা আপনার জিয়ারা ভিসা তুলে দিতে পারবো। যারা দেশ থেকে দেখছেন বা বাইরে থেকে দেখছেন, যদি জিয়ারা ভিসা তুলতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার 01312248227 এবং আমাদের আরেকটা নাম্বার আছে 01810600850। এই দুইটা নাম্বারে যে কোনো এক নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।